আমরা সরকারের কাছে সুষ্ঠু তদন্ত চাই যে স্কুলটা এনে
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তে সন্তান হারানো অভিভাবকদের ক্ষোভ ক্রমেই বাড়ছে। সন্তান ফিরে না পেলেও দায়ীদের বিচারসহ ক্ষতিপূরণের দাবি জানান তারা।
Want justice. Justice. We want justice.
এদিকে শিক্ষার্থীদের কথা মাথায় রেখে নানান ধরনের কাউন্সিলিং, শোকসভা সহ নানামুখী কাজ করছে স্কুল কর্তৃপক্ষ। সন্তান হারানোর ঘটনায় দায়ীদের বিচারের দাবিতে স্লোগান দিতে থাকেন বিমান দুর্ঘটনায় ভুক্তভোগী পরিবারের স্বজনরা। কেউ কেউ সেই দুঃসহ স্মৃতি মনে করে আবেগপ্রবণও হয়ে পড়েন।
এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের কোনো পরিবারের সাথে কোনো যোগাযোগ করা হয়নি।
আমি আমার চোখের সামনে দেখছি যে আমার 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 ময়না পাখিটা ওই রুমের মধ্যে পুড়তেছে ভাই।
মঙ্গলবার সকাল ৭টা থেকে নিহতদের পরিবার ও স্বজনরা স্কুলের সামনে ৮ দফা দাবি নিয়ে মানববন্ধন করেন। সারা দেশে মাইলস্টোন স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের কোচিং বাণিজ্য বন্ধ ও রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠান স্থানান্তরের দাবি জানানো হয়। পাশাপাশি দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও ওঠে।
সারা বাংলাদেশে মাইলস্টোন স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে।
রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন করতে হবে।
দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন অভিভাবকরা। এদিকে কোচিং বাণিজ্য নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানের অধ্যক্ষ জানান, শিক্ষা অধিদপ্তরের নিয়ম মেনেই বাড়তি ক্লাস পরিচালনা করেন তারা।
রিকভারি ক্লাসে যেটা হয় যে আগের দিনের যেই হোমওয়ার্কগুলো দেওয়া ছিল বা যেই ক্লাসটা করে নেওয়া ছিল, স্টুডেন্ট হয়তো ওইটা নিয়ে আসে না যেটা তাদের নিয়ে আসা দরকার, তখন তাদেরকে ওই ক্লাসের পরে ওই হোমওয়ার্কটা তারা কমপ্লিট করে তারপর তারা জমা দিয়ে যায়। এটাকে আমরা ক্লাস রিকভারি ক্লাস বলা হয়।
এর বাইরে শিক্ষার্থীদের কথা মাথায় রেখে কাউন্সিলিং সহ নানা ধরনের কাজ করছে শিক্ষা প্রতিষ্ঠানটি। গত ২১ জুলাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসের হায়দার আলী ভবনে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 মডেলের একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান। এতে পাইলট সহ ৩৪ জন নিহত হয়।